বেচাকেনা হচ্ছে একশো সাত টাকা থেকে একশো এগারো বারো টাকা কেজি বেচাকেনা হচ্ছে। তো তাছাড়া আপনাদেরকে এই সব রকম আইটেমের যে কয়টি আইটেম আমরা সামনে নিয়ে এসেছি এই প্রত্যেকটা আইটেমের দাম এখনই আপনাদেরকে পর্যায়ক্রমে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল নিত্যপণ্য, এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের একটি ছোট ভিডিওর মাধ্যমে বেশ কিছু নিত্যপণ্যের দাম আপনাদেরকে জানিয়ে দিব। তো যারা যারা আমাদের এই নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা চনা বুট বা ছোলা। এই চনা বুট বা ছোলা আপনার বেচাকেনা হচ্ছে একশো সাত টাকা থেকে একশো এগারো বারো টাকা কেজি বেচাকেনা হচ্ছে। তো তাছাড়া আপনাদেরকে এই সব রকম আইটেমের যে কয়টি আইটেম আমরা সামনে নিয়ে এসেছি এই প্রত্যেকটা আইটেমের দাম এখনই আপনাদেরকে পর্যায়ক্রমে জানিয়ে দিচ্ছি। তো সেই হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্রথমেই চনাবুট বা ছোলা, এটা দাম তো বলেই দিলাম একশো সাত টাকা থেকে একশো এগারো টাকা বারো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে পার কেজি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে, এটা অসম্ভব কিছু না, আপনার এলাকা ভেদে বিভিন্ন রকম দাম হতে পারে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হলো আপনার ইন্ডিয়ান জিরা বা এলসি জিরা। তো এই ইন্ডিয়ান এলসি জিরা আপনার ছয়শো দশ টাকা থেকে ছয়শো বিশ তিরিশ টাকা পার কেজি বেচা কেনা হচ্ছে। তো যেটা বারবারই আমি বলি যে এটা কিন্তু বিভিন্ন স্থানে বিভিন্ন রকম দাম হতে পারে, এটা সম্ভাব্য একটি দাম। তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম দাম হতে পারে, তো আপনারা দাম নিয়ে দয়া করে বিভ্রান্ত ছড়াবেন না। তো তারপরে আপনাদেরকে আরেকটি আইটেম দেখাচ্ছি, দেখেন এটা হলো আপনার মিডিয়াম এলাচ। আমি বিভিন্ন রকমের ব্র্যান্ড থাকে, তো সব জায়গায় সব রকম ব্র্যান্ডের হয়তো এলাচ থাক মানে থাকে না আর কি, সেজন্য এটা আমি মিডিয়াম এলাচ বলে বলতেছি। তো এই মিডিয়াম ধরনের এলাচ আপনার একচল্লিশশো টাকা থেকে বিয়াল্লিশশো তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা পার কেজি আপনার হলো মার্কেটে বেচা কেনা হচ্ছে। তো এটা আপনার এলাকা ভেদে বিভিন্ন রকম দাম হতে পারে আর কি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সরিষার খৈল। সরিষার খৈল এটা পাতলা চটি, কিন্তু এটা স্ক্রিনে হয়তো একটু বড় দেখা যাচ্ছে, মোটা চটি দেখা যাচ্ছে, কিন্তু এটা পাতলা। এই সরিষার খৈল এখানে আপনার তিন হাজার টাকা থেকে তিন হাজার পঞ্চাশ টাকা সত্তর কেজির ব্যাগ আর কি বেচা কেনা হচ্ছে। তো সেই হিসাবে আপনার এলাকা বা আপনার এরিয়াতে এটা দামের পার্থক্য থাকতেই পারে, এটা নিয়ে আপনারা বিভ্রান্ত ছড়াবেন না। আর সর্বশেষ যেটা আপনাদের দেখাচ্ছি সেটা হলো বিদেশি মসুর ডাল। তো তো এটা শেষ করার আগে একটু বলে দিই যে আমার এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেল ইউটিউব চ্যানেল নিত্যপণ্য, এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদেরকে ইনভাইট করবেন আমাদের চ্যানেলে, যেন নিত্যপণ্যের
মানে দামের আপডেট সব সবসময় আপনারা পান, পাশাপাশি ব্যবসায়িক টুকটাক আইডিয়া আপনারা মানে সবাই পেতে পারেন এই চ্যানেলের মাধ্যমে। তো সবাই পাশে থাকবেন সবসময়। তো সর্বশেষ যেটা আপনাদেরকে বলতেছিলাম, এটা আপনার হলো বিদেশি মসুর ডাল, এটা মাঝারি সাইজ আর কি, এটা মাঝারি সাইজের বিদেশি মসুর ডাল। এই মাঝারি সাইজের বিদেশি মসুর ডালটা আপনার সাতানব্বই টাকা থেকে একশো এক টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। কোথাও কোথাও সাতানব্বই টাকা, কোথাও অষ্টানব্বই নিরানব্বই টাকা, কোথাও একশো টাকা একশো এক টাকা এরকম পার কেজি বেচা কেনা হচ্ছে। তো বিভিন্ন এলাকাতে বিভিন্ন রকম দাম থাকতেই পারে, সেটা আমি আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, আপনারা দাম নিয়ে বিভ্রান্ত হবেন না। তো আপনাদের বেশ কিছু আইটেম দেখালাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।